এনজিওগ্রামের কথা যদি বলি, তো এনজিওগ্রাম যেটা বাইরে নেয় আপনার অনেক হাসপাতালে 30,000 টাকাও নেয়, অনেক হাসপাতালে আপনার 13 থেকে 15,000 টাকা নেয়। কিন্তু এখানে হৃদরোগে যে এনজিওগ্রামের চার্জ সেটা এই ভিডিওটা জনস্বার্থে করা হয়েছে, ধরে নিতে পারেন ভিডিওটা আপনার জন্যই করা হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের হৃদরোগ ইনস্টিটিউট। কোথায় আমি বলে দিচ্ছি, ঢাকার মধ্যে, বাংলাদেশের ঢাকাতেই এটা হৃদরোগ ইনস্টিটিউট। এখানে বক্ষব্যাধি চিকিৎসা করা হয়। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি বা আপনার কোনো আত্মীয় স্বজন একদম কম খরচায় আর সরকারি চিকিৎসাটা পেতে পারে, তার কিছু নিয়মকানুন আপনাকে আমি বলে দিচ্ছি। তো আমার মনে হয় যেতে আপনি উপকৃতই হবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমার সঙ্গেই থাকুন। এর আগে বেশ কিছু হাসপাতালে আপনাদের নিয়ে গেছি, সেখানে আপনার ভিডিওগুলো দেখছেন। তো আগে চলুন আমরা হৃদরোগ ইনস্টিটিউট বা হাসপাতালটা একটু দেখে নিই, তার আউটলুকটা। এরপরে আপনার সঙ্গে আমি আলোচনা করছি এখানে কি করে সুবিধা আপনি পেতে পারেন। এই হচ্ছে ঢাকা হৃদরোগ ইনস্টিটিউট বা বক্ষব্যাধি চিকিৎসা কেন্দ্র, তাও সরকারি। আজকে শুক্রবার, আজকে এটা মোটামুটি বন্ধ, তবে হাসপাতাল তো কখনই বন্ধ থাকার কথা না। তবে ডাক্তারের স্বল্পতা শুক্রবার থাকেই, কারণ তাদেরও তো ব্যক্তিগত লাইফ আছে, তাই থাকে। তবে আমার কাছে খুব খারাপ লেগেছে যে শুক্রবারে ডাক্তারের স্বল্পতা থাকবে কেন? ডাক্তার তো মোটামুটি নিজের শিডিউল চেঞ্জ করে তারা এই ব্যবস্থাটাকে চালিয়ে রাখতে পারত। আজকে শুক্রবার বলে হাসপাতালটা এত ফাঁকা দেখা যাচ্ছে। এখানে বহির্বিভাগ আছে, দেখতে পাচ্ছি আমরা। বহির্বিভাগে মোটামুটি আউটডোর সেকশন আর কি, তো বন্ধই দেখতে পাচ্ছি। আজকে আউটডোর বন্ধ, আউটডোরটা বন্ধ শুক্রবার বলে। কেন ভাই আউটডোর বন্ধ থাকবে কেন? আর জরুরি বিভাগ খোলা আছে, সেই জরুরি বিভাগে আপনি যখন তখন এমার্জেন্সিতে আসতে পারেন। জরুরি বিভাগ আপনার জন্যই জরুরি। আপনি যদি আউটডোর বন্ধ থাকে তাহলে আপনি জরুরি বিভাগে এসে আপনার মোটামুটি একটা চিকিৎসা নিতে পারেন। এই হলো এর আউটলুকটা। এখানে ভালো ভালো প্রফেসরও আছে। আপনি যদি কখনো হৃদরোগ ইনস্টিটিউটে আসেন, আমি আপনাকে বলে দিচ্ছি আপনি কোথায় আসবেন, কি করে আসবেন। ঢাকার শ্যামলীর সামনেই এই হৃদরোগ ইনস্টিটিউটটা। তো এই ইনস্টিটিউটে এসে আপনি চিকিৎসাটা কিভাবে নেবেন? প্রথমে আপনাকে একটা 10 টাকার টিকিট করতে হবে। আপনাকে বলে দিই কখন আসবেন। আপনি শনিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে চলে আসবেন এই হাসপাতালে আউটডোরে। যদি আপনার কোনো পেশেন্ট থেকে থাকে তাহলে চলে আসবেন আউটডোরে, 10 টাকার টিকিট করবেন। এই 10 টাকার টিকিট করার পরে আপনি ডাক্তারের কাছে চলে যাবেন। ডাক্তারের কাছে মোটামুটি আউটডোর ডাক্তার এখানে থাকে, চলে যাবেন আউটডোর ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের সাজেশনটা নেবেন, কি বলছে। আপনার প্রবলেম বলার পরে সে আপনাকে তারা মোটামুটি বলে দিচ্ছে, একটা গাইড দিচ্ছে যে আপনি কি করবেন। যদি কোনো টেস্ট লাগে সে টেস্টটা আপনি এখানেও করতে পারেন, একদম কম খরচায়, সরকারি খরচায় টেস্ট করতে পারবেন। আর যদি কোনো টেস্ট এর বেশি লেগে থাকে তাহলে হয়তো আপনাকে এখানে যেটা হয় না তাহলে আপনাকে বাইরে থেকে করতে দিতে পারে। ভাই কেন হবে না? সরকারি হাসপাতালে টেস্ট হবে না কেন? যদি বাইরে হাসপাতালগুলো টেস্ট করতে পারে সেই ধরনের টেস্ট, তাহলে সরকারি হাসপাতালে কেন টেস্ট হবে না? এটা আরেকটা ব্যাপার, এই নিয়ে আমি আরেকটা আলোচনা করবো আরেকটা ভিডিওতে। তো যেটা বলছিলাম যে আপনি কি করে পাবেন, 10 টাকা দিয়ে আপনি টিকিট কাটার পরে আপনি হাসপাতালে চলে আসলেন। এখানে আসার পরে আপনি ডাক্তারের শরণাপন্ন হলেন, ডাক্তার আপনাকে দেখলো, টেস্ট করলো, আপনাকে যদি ভর্তি হওয়ার দরকার লাগে তাহলে ভর্তি করে নিল, এবং ভর্তিটাও মোটামুটি বিনা পয়সায়। আর যদি পেইং বেড নেন তাহলে সেই পেইং বেড আপনাকে খুব কম দামি পেইং বেড পাবেন। যদি ক্যাবিন নেন সরকারি খরচা, যদি ক্যাবিন আপনি পেয়ে যান 1250 টাকায় আপনি একটা ক্যাবিন পেতে পারেন, যেটা একদম মিনিমাম কস্ট। চিকিৎসার ব্যবস্থা যদি বলেন, চিকিৎসা খুব খারাপ নয়, তবে পেশেন্ট অনেক, সে পেশেন্ট অনেক হিসাবে চিকিৎসাটা দেয়া মোটামুটি এরা হিমশিম খেয়ে যায়। তো যদি কখনো আসেন আর আপনার যদি কোনো আত্মীয় স্বজন ডাক্তার এখানে থেকে থাকে তাহলে তো আপনার কোনো কথা নেই, মোটামুটি একদম মানে একদম খুব কম খরচে আপনি প্রত্যেকটা চিকিৎসা এখানে পেতে পারেন। আর যদি আপনার কেউ না থাকে তাহলে আপনাকে হয়তো একটু সাফার করতে হতে পারে, তবে ধৈর্য হারাবেন না ভাই, বিনা পয়সায় চিকিৎসা নিতে হলে একটু সহ্য তো করতেই হবে। পেছনে দেখতে পাচ্ছেন যে হাসপাতালটা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট বা হাসপাতাল। এখানে আসতে হলে আপনাকে প্রথমে মনে রাখতে হবে যে শনিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে আপনাকে একটা টিকিট কাটতে হবে। আপনি মোটামুটি হৃদরোগ বা বক্ষব্যাধির চিকিৎসা এখানে পেতে পারেন এবং চিকিৎসাটা ভালো। এনজিওগ্রামের কথা যদি বলি তো এনজিওগ্রাম যেটা বাইরে নেয় আপনার অনেক হাসপাতালে 30,000 টাকাও নেয়, অনেক হাসপাতালে আপনার 13 থেকে 15,000 টাকা নেয়, কিন্তু এই এখানে হৃদরোগে যে এনজিওগ্রামের চার্জ সেটা 2200 টাকা। 2200 টাকার মধ্যে আপনি একটা এনজিওগ্রামের ব্যবস্থা করতে পারবেন। তবে আপনার আগে পিছিয়ে দালাল কিন্তু ঘোরাঘুরি করবেই, সে দালালকে অ্যাভয়েড করার জন্য আপনাকে একটু সচেতন হতে হবে। আপনি যদি দালালের খপ্পরে পড়ে যান তাহলে কিন্তু বিপদ। আর দালাল দেখে আপনার মনে হবে ডাক্তার, আসলে কিন্তু ডাক্তার কোনোদিন দালাল হয় না। আর ডাক্তার যদি দালালই হয়ে যায় তাহলে সে ডাক্তার থাকে না, সে আবার দালাল আখ্যায়িত হয়। এ নিয়ে আরেকটা ভিডিওতে আপনার সঙ্গে আরও আলোচনা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি আপনার উপকার হয় তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আরেকটা হাসপাতালে আপনার সঙ্গে আবার দেখা হবে।